গত 5ই আগস্ট কোটা সংস্কার আন্দোলনের যে তীব্র আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে তিনি কি পালিয়েছেন নাকি তাকে পালাতে বাধ্য করা হয়েছে, এই বিষয়টি নিয়ে গত প্রায় 1.5 মাস আলোচনা চলছে বিভিন্ন মিডিয়া এবং ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক মিডিয়া সব কটিতেই বেশ আলোড়নের যে সৃষ্টি হয়েছে, তারই একটি ধারা বর্ণনা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আসলে কি শেখ হাসিনা পালিয়েছে নাকি পালাতে বাধ্য করা হয়েছে, আমরা এই বিষয়টি নিয়ে যদি আলোচনা করি, হয়তো আমরা গল্পটি একটি রূপক অর্থে ব্যবহার করা যেতে পারে। আসলে ডিম আগে না মুরগি আগে? যদি আমরা ডিম আগে ধরি তাহলে মুরগি কোত্থেকে আসলো, আর এই ডিমটা কে পারলো? আর যদি আমরা মুরগি আগে বলি তাহলে মুরগিটা কোত্থেকে আসলো? এই বিষয়টি নিয়ে আসলে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়ে যায় এবং গত 1.5 মাসে ঠিক এরকমই একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সে কি পালিয়েছে নাকি তাকে পালাতে বাধ্য করা হয়েছে? আমি গত 21 তারিখে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, যেই আপলোডের পরিপ্রেক্ষিতে যে আমি সমালোচনার মুখে পড়েছি, আমাকে প্রায় 220 জনের মতো একই প্রশ্ন করেছে, ভাই কেন বললেন যে আপনি শিক্ষিত মানুষ হয়ে কেন বললেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে, সে তো পালায়নি, তাকে পালাতে বাধ্য করা হয়েছে। আসলে ঘটনাটা যদি আমরা এই মুদ্রার এপিঠ ওপিঠ, আসলে দুই পিঠ সমান, হয় পালাতে বাধ্য করা হয়েছে নাকি পালিয়েছে, এই বিষয়টি নিয়ে আসলে এটা সাধারণ মানুষই বুঝতে পেরেছে আসলে কি সে পালিয়েছে না পালাতে বাধ্য করা হয়েছে। আপনারা জানেন যে 5ই আগস্ট এই যে ছাত্র জনতা কারফিউ ভঙ্গ করে এক দফা দাবিতে, অর্থাৎ শেখ হাসিনার পদত্যাগের দাবিতে তারা যে মাঠে আন্দোলনের একটা রূপরেখা তৈরি করেছিল, যে তীব্র আন্দোলন গড়ে উঠেছিল, তারা কারফিউ ভেঙে যখন তারা গণভবনের দিকে আসতে শুরু করলো, তখন সাবেক সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি চিন্তা করলেন যে আসলে এই মুহূর্তে যদি আমরা কিছু একটা না করতে পারি তাহলে হয়তো দ্বিতীয় একটি 15ই আগস্ট তৈরি হবে। আসলে ওনার যে চিন্তা চেতনা, ওনার যে মন মানসিকতা, উনি হয়তো একদিক থেকে খুব ভালোই করেছেন। আবার যদি আমরা বিপরীত দিকে চিন্তা করি তাহলে দেখা যায় যে আওয়ামী লীগের যারা মাঠ পর্যায়ে নেতাকর্মী এবং এমপি মন্ত্রীরা ছিল, আসলে শেখ হাসিনা যদি তিনি পালিয়ে না যেয়ে যদি এই বাংলাদেশে জেল খেটেও এই জনগণের সামনে থাকতেন কিংবা এদেশের কারাগারে বন্দী থাকতেন, তারপরেও হয়তো এই যে নেতা কর্মীরা হয়তো অপমানের হাত থেকে তারা বেঁচে যেত এবং কমপক্ষে এই কথাটা মানুষ বলতো না যে তোমাদের নেত্রী পালিয়েছে। আমরা দেখেছি এর পূর্বেও বাংলাদেশে দুইজন আপনার ক্ষমতা রদবদল হয়েছে। 96 সালে খালেদা জিয়া যে ক্ষমতা রদবদল হয়েছিল, তিনিও গ্রেপ্তার হয়ে আপনার কারাগারে দীর্ঘদিন কারাভোগ করেছেন এবং সাবেক প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ 91 সালে তিনিও কারাভোগ করেছেন, কিন্তু এদেশ থেকে তারা পালিয়েও যাননি, তাদেরকে পালাতে বাধ্যও করা হয়নি। কিন্তু গত 5ই আগস্ট বাংলাদেশের যেই রাজনীতিক অঙ্গনে মাঠ পর্যায়ে যেভাবে আপনার আন্দোলনের সৃষ্টি হয়েছিল, রাজনীতির মাঠ যেভাবে গরম হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে আসলে আমি মনে করি যে শেখ হাসিনা হয়তোবা একটি দেশপ্রেমের স্বাক্ষর রেখেছেন যে আমি হয়তো পালিয়ে যাচ্ছি, এতে মানুষের ক্ষয়ক্ষতিটা কম হবে। এটা হলো আমার কথা নয়, এটা হলো আওয়ামী লীগের যারা নেতা এবং নেতাকর্মী, আপনার মাঠ পর্যায়ের নেতাকর্মী আছেন তাদের কথা, যে শেখ হাসিনা পালায়নি, তাকে পালাতে বাধ্য করা হয়েছে এবং তিনি তার দেশপ্রেমের স্বাক্ষর রেখেছেন যে তিনি এই পালিয়ে যাওয়ার কারণে হয়তো হাজারো নেতাকর্মীরা কিংবা সাধারণ জনগণ আপনার বন্দুকের মুখ থেকে তারা বেঁচে গেছে এবং যদি সেটা তিনি না পালাতেন তাহলে হয়তো এখানে হাজার হাজার মানুষ মারা যেত। আপনার এই ব্যাপারটা নিয়েই আসলে মানুষ খুব বেশি আলোচনা করছে। আমি মনে করি যেটা, যে উনি কিভাবে গেছে সেটা হলো পরের চিন্তা। এটা নিয়ে আমরা আপনারা যে যাই সমালোচনা করি, আসলে যে সময় বলে দেয় যে কি করতে হয় বা কি করা উচিত, হয়তো সেই পরিপ্রেক্ষিতে তিনি হয়তোবা তার দিক থেকে ভালো করেছেন কিংবা জনগণের দিক থেকে খারাপ করেছেন। যাই হোক, আমরা আজকে যে এই বর্তমানে যে রাজনীতির যে অপসংস্কৃতিটা আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসলে এরকম বাংলাদেশ আমরা কখনো চাইনি যে বাংলাদেশের প্রাইম মিনিস্টাররা পালিয়ে যাবে, খুন হবে, তারা গ্রেফতার হবে। আসলে এরকম রাজনীতি আমরা কখনোই চাই না। তার কারণ হচ্ছে আপনি সামনে এগিয়ে যাবেন, সমস্যা নেই, কিন্তু কাউকে ধ্বংস করে আপনি এগিয়ে যাবেন, এই ধ্বংসটা আমরা কখনো চাইনি। ভূপেন হাজারিকার একটি বিখ্যাত গান যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি পেতে পারে না ও বন্ধু। এই গানটির দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে এই গানটির যে মর্মার্থ, আমাদের এই রাজনীতিবিদরা যদি এই গানটিকে কেন্দ্র করে এই চিন্তা চেতনাকে আপনাকে সামনে এগিয়ে ধরতো, তাহলে কখনোই তারা অপরাধের দিকে সম্মুখীন হতো না এবং কেউ কাউকে বিপদে ফেলতো না। আসলে বর্তমান যে পরিস্থিতি আমাদের বাংলাদেশের, যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ যারা এখন বর্তমানে উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন, তারা আসলে এই আন্দোলনের যে তীব্রতা আমরা দেখতে পাচ্ছি, এই তীব্রতায় তারা আসলে কি করবে সেটা বুঝে উঠতে পারছে না। আপনারা জানেন যে বর্তমানে রাজনীতির মাঠ এখন আসলে আন্দোলনে মুখরিত রাজপথ। এই রাজপথ যেভাবে আন্দোলনে মুখরিত হচ্ছে, যদি এরকমভাবে 5-6 মাস চলতে থাকে, তাহলে দেখা যাবে বাংলাদেশ একটি গৃহযুদ্ধের দিকে আপনি এগোচ্ছে, এগিয়ে যাবে। কারণ একজন অপরজনকে খুন করতে বাধ্য হবে এবং একজন অপরজনকে আপনার টর্চার করতেও চিন্তা ভাবনা করবেন। এই যে একটি সমসাময়িক সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, এই সমস্যা থেকে আমরা আসলে আমরা ফিরে যেতে চাই। এই অপসংস্কৃতি থেকে, এই অপরাজনীতি থেকে আমরা একটি সুস্থ রাজনীতির দিকে এগিয়ে যেতে চাই। আপনারা জানেন যে যেই আলোচনাটা আমি প্রথমেই করতে চেয়েছিলাম যে শেখ হাসিনা কি পালিয়েছে নাকি তাকে পালাতে বাধ্য করেছে। আসলে অনেকেই বলে যে সাবেক, সরি, যারা বর্তমানে যিনি সেনা প্রধান রয়েছেন, তিনি হয়তো কোনো না কোনো কারণে তাকে পালাতে বাধ্য করেছে। আসলে একজন সেনাপ্রধান একটি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে, জনগণের আপনার শান্তি রক্ষার্থে কিংবা শৃঙ্খলা রক্ষার্থে এই আপনার তাকে অনেক সময় অনেক কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হয়। একজনকে বিপদে ফেলে কোটি জনতাকে আপনাকে বাঁচানোর যে কর্মপ্রচেষ্টা, আসলে এটা কোনো ভুলের কিছু নয়, এটা কোনো বেইমানির কিছু নয়। অনেকেই বলে, অনেক নেতাকর্মীরা বলে থাকেন যে ওয়াকারুজ্জামান, যিনি সেনাপ্রধান, তিনি শেখ হাসিনার সাথে বেইমানি করেছেন। আসলে উনি বেইমানি করেননি, উনি পরিস্থিতিতে, এই পরিস্থিতির মোকাবেলায় তিনি বাধ্য হয়েছেন তাকে এই দেশ থেকে পালিয়ে যেতে।
আসলে আমরা যে কোনো দৃষ্টিকোণ থেকেই দেখি না কেন, পৃথিবীতে অনেক মানুষ আছেন, কিছু লোক আছেন নেতিবাচক, কিছু আছেন ইতিবাচক। কিছু মানুষ যেই ভালো দিকটা আপনার দেখতে পারবে না, তারা ওই খারাপ দিকটাই খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। এটাই হলো আমাদের বাংলাদেশের এবং বাঙালিদের চরিত্র। আপনারা জানেন যে আমাদের চরিত্র সম্পর্কে যদি পৃথিবীর ইতিহাসে যে সুনাম আর দুর্নাম রয়েছে, আপনারা সবাই জানেন যে আমরা কি করতে পারি। আমরা ভালো কাজটাকেও ভালো দৃষ্টিতে দেখি না, আবার খারাপ কাজটাকেও আমরা খারাপ দৃষ্টিতে দেখি না। আপনার মনে হয়েছে আপনি ভালোভাবে দেখবেন, দেখেন, যদি মনে হয় খারাপভাবে দেখবেন, দেখেন, সমস্যা নেই। আমরা মনে করি যে বর্তমানে যে ডক্টর ইউনূস, অর্থাৎ এই প্রধান উপদেষ্টা রয়েছেন, তাকে সময় দিতে হবে। আসলে 16 বছর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ পরিচালনা করছেন, তার সফলতাও যেমন আছে, ব্যর্থতাও তেমন রয়েছে। এখন বর্তমানে ডক্টর ইউনূস যেভাবে এই বাংলাদেশের হাল ধরেছেন, আমি মনে করি তারও সফলতা হয়তো আছে, ব্যর্থতাও হয়তো থাকবে, কিন্তু তাকে সময় দিতে হবে, আমাদের সকলকেই সময় দিতে হবে। এই আপনার সেনাপ্রধান বলেছেন যে ডক্টর ইউনূস সে আমার সাথে আলোচনা করেই অনেক কিছু করছেন এবং তিনি এগিয়ে যাচ্ছেন, তাকে এগিয়ে যাওয়ার জন্য সময় দিতে হবে, আর সময় দেওয়াই উচিত। আমরাও তাই মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।